প্রেম হারাম যেন আমি বের হতে পারছি না আমি বহুবার চেষ্টা করেও ব্যর্থ হয়েছি আমি জানি আমি হারামে আছি হাজারবার চেষ্টা খরচ করেও ব্যর্থ হয়েছি আজই এখন আমার করণীয় স্টেপ কি আমি কোন কোন ধাপের মাধ্যমে এখান থেকে বের হতে পারব প্রশ্নটা সুন্দর যে আমি হারামে আছি জানি এটা বড্ড বড় ব্যাপার কারণ অনেকে গুণাহা করে বা গুনাহা যে করছে সেই রিয়েলাইজেশনটা থাকে না মাথায় রাখবেন গুনা করতে গিয়ে যদি আপনার অন্তরে এই ফিলটা আসে যে ইয়াস আই এম ডুইং সামথিং রং দেন ইটস এ সাইন অফ ফেথ ইটস এ সাইন অফ ইমান ইমান যখন বান্দার অন্তরে থাকে তখন বান্দা গুণা করলে অসন্তোষ বোধ করে বান্দার ভেতরে অশান্তি কাজ করে স্যাটিসফাইড সে হতে পারে না হাদিসে আসছে

আই এম ইন প্রোহেবিটেড রিলেশনশিপ আমি যা করছি আই এম ডুইং সামথিং রং এটা ভুল হচ্ছে এটা আমার করা উচিত নয় কারণ যখন তোমার অন্যায়ের অনুধাবন থাকবে তখন তুমি অন্যায় থেকে ফিরে আসার সম্ভাবনায় থাকবে যখন তুমি অন্যায় পুরো ফিল থাকবে এমন যে ইউ আর নট ডুইং সামথিং রং তখন সেখান থেকে ফিরে আসাটা বড্ড মুশকিল হয়ে যায় সো দিস ইজ রিয়েলি ইম্পর্টেন্ট ফর ইউ টু অ্যাকসেপ্ট দ্য সিচুয়েশন যে আমি যে অবস্থায় আছি এটাকে হারান অবস্থাতে আমি গ্রহণ করছি এবং আমি মানছি যে আমার ভুল হচ্ছে দ্যাট ইজ রিয়েলি ইম্পর্টেন্ট আচ্ছা স্টেপ কেমন করে নেবে এই যে প্রশ্ন করেছি স্টেপটা কেমন করে নেওয়া যায় দেখেন দেখবে ভাই সব কিছু ক্যাপাসিটির ভিতরে থাকে না মানুষের মানুষের মায়া লেভেল ভালোবাসার সম্পর্কে এত গভীরে যায় যে মানুষ তখন ওইটাকে ছেড়ে যে ডেভেলপে আসবে এটা সে কল্পনাই করতে পারে না দ্যাট ইস দ্য দ্যাট ইজ দ্য ট্রু ফ্যাক্ট একজন মেয়েকে একজন যুবক ভালোবাসে একজন যুবককে একজন মেয়ে ভালোবাসে এবং এটা লেভেলটা এত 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 ডিপ হয়ে গেছে যে তাকে ছাড়া তার লাইফটাকে সে থিঙ্কি করতে পারে না সে ফিরই করতে পারে না তাকে ছাড়া বাঁচতে হবে এটা সে নিতেই পারে না এটা একটা লেভেল আছে এটার একটা পর্যায় আছে সেই পর্যায়ে গিয়ে বান্দার হাতে কিছু থাকে না তখন সবচেয়ে বড় হাতিয়ার হয়েছে আল্লাহর কাছে ধৈর্য চাওয়া আল্লাহর কাছে ধৈর্যের মাধ্যমে সাহায্য চাওয়া আল্লাহর কাছে বারবার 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 দোয়া হাদিসা আসছে যে দোয়া এমন একটা জিনিস যা বান্দার ভাগ্যের চাকাটাও পরিবর্তন করে সোনার ঘুমনা তো সবাই মানে আত তাকদিরুল্লাহ ইয়া রত ইল্লা দরু ভাগ্যের চাকাটা ইজ নেভার চেঞ্জ एक्সেপ্ট দ্য সাপ্লিকেশন দ্যাট ইউ মেক এভরি সিডি ডে যদি আপনি বারবার দোয়া আল্লাহ আমি এটা চাই আল্লাহ আমি এটা চাই না আল্লাহ এটা দাও আল্লাহ উইট আউট মাই লাইফ ডিও না এটা চাও বারবার চাও বারবার চাও বারবার চাও যাওয়ার মাধ্যমে কি হয় যেটা হওয়ার ছিল মাঝে মাঝে দোয়ার বদলতে আল্লাহ ওইটাকে স্টপ করে দেয় করবেন না সবাই এখন হারা বেশি বেশি আল্লাহর কাছে আল্লাহর কাছে সাহায্য চাওয়া আল্লাহর কাছে

এ যে সিরিয়াস সম্পর্ক না হয় বাচ্চা ছাড়তে পারে যেমন হারামের কিছু স্টেপ আছে সিস্টেম আছে কেউ প্রেম করে আমি তাকে চাই টাকা বিয়ে করব দ্যাটস আ ফ্যাক্ট আবার কেউ চায় আই জাস্ট টাইম পাস করবো সময় বেরিয়ে লাভ আছে কথা বুঝতে হবে যদি টাইম পাস হয় ইটস ইজ রিয়েলি ইজি টু ওভারকাম फ्रॉम हियर সহজে মোবাদ করতে পারবেন কারণ আপনারে মায়াটা বসে কিন্তু যে হারাম সম্পর্কে মায়া বসে যায় না

জরুরত হ্যামের দোস্ত একবার ভাব আপনি রাস্তায় যাচ্ছেন হঠাৎ করে পরে গেছেন আপনার হাতের গেছে চামড়া গেছে আপনার প্রিয় চরিত্র এখানে যে ব্যথাটা আপনার পাঁচ দিন পাঁচ দিন ইয়ার ইয়ে তো বহ লম্বী ওয়ক হ্যাঁ একদিন সময় কমে বলছে একদিন পরে এই ব্যথা কি আগের মতো থাকবে না কমে যাবে বলেন না থাকবে না কমে যাবে যাবে কমে যাবে যে तर पौ दिन आरो जा छप दिन पौ घाटा सुखाया जा गया दस दिन पौरे चामा टाटे नूतना बार चामा आरोप जोड़ ले जाते एंड दैट इज द प्रोसेस ऑफ लाइफ दैट इज दर्जल ऑफ लाइफ दैट इज द नेचुरल ऑफ लाइफ आज जिसे देख कर लगता है कि अगर ये ना मिला तो मैं मर जाऊँगा कल तुम्हें ये एहसास होगा कि यार ये मिल जाता फिर तो जी जी नहीं पाता ব্যাপারটা হচ্ছে যাকে রেখে ছাড়া হচ্ছে এছাড়া বাঁচা যাবে না একবার ভাবনা জানি বেন হয়ে আসবো আমি জানি সুদ বেন হবে আমি বুঝি সুতে কষ্ট হবে আমি বুঝতেছি সুতে অনেক অনেক বেশি যাওয়া ফিল হবে বাট ইট হ্যাজ সবসময় একরকম থাকে না আজকের আপন কালকে পর হয়ে যায় আজকে পর কালকে আপন হয়ে যায় পৃথিবীর স্টারটাই হচ্ছে এমন আস্তে আস্তে জীবন থেকে এমন এমন মানুষ হারিয়ে যায় যাকে ছাড়া জীবনটা একটা সময় অচল ছিল এবং এটার যে কষ্ট আছে না এই যে বেদনা এই যে যন্ত্রণার বেদনা একটা সময় গিয়ে হালকা হয়ে যায় যে বান্দা অস্তিত্বটাই ভুলে যায় সোহানা বলবেন না তো সবাই অতএব প্রিয় ভাইয়েরা আমার আপনি আগে বোঝার চেষ্টা করেন যে ইট ইস ইউর ব্রেইন ইটস নট আ ডিভাইস ইটস নট আ কম্পিউটার ইফ ইউ টু ডিলিট সামথিং ইট উইল টেক টাইম যদি ব্রেন থেকে কিছু মুছতে হয় স্মৃতি তো মুছবেন তাই না স্মৃতি মোছা এত সহজে চায় না এটা সময় নেয় এবং এটা সময় গিয়ে স্মৃতির যেই মেমরিটা আছে স্মৃতি চাউর যে জায়গাটা আছে ওখানে ধুলো পড়ে যায় স্মৃতির চোখে পাওয়ার কমে যায় আস্তে আস্তে মানুষ মায়াটা কাটাই করতে পারে আস্তে আস্তে মানুষ মানুষকে ভুলতে পারে কিন্তু শুনতে ব্যাকুল হওয়া যাবে না পাগল হওয়া যাবে না আল্লাহ কাছে সাহায্য চাইবেন দোয়া চাইবেন মায়া কাটাবেন সময় নেবেন তবে আপনাকে সাহায্য করবে একজন বলেন সবাই তিনি কে আর একটা কথা মাথায় রাখবেন যে প্রশ্ন করেছেন ইউ হ্যাভ টু সেট গোল গন্তব্য ঠিক কর কি হতে চাও মাথায় রাখবা জীবনে ভালো কিছু করার যার টার্গেট থাকে যার গন্তব্য থাকে যার লাইফে পারপাস থাকে বড় উদ্দেশ্য নিয়ে কাজ করে কে তাকে ছাড়লো কে তার সময় থাকলো কে ছিল কে ছিল না কে ধোকা দিয়েছে কে ছেড়ে গেছে এটা আসেন খেরা বা সে বিশ্বাস করে আমি যদি আমার লাইফে সফল হতে পারি এরকম মানুষ এক

আর যদি তাতেও কাজ না হয় সোজা বিয়ে করে ফেল বিয়ে হচ্ছে একটা আলটিমেট সলিউশন হয় আল্লাহ আমাকে দিয়ে দাও না হয় আমার কম্পার না থাকলে আমার জীবন থেকে এর মায়া অস্তিত্ব দূর করে দাও স্ট্রেট ফরওয়ার্ড কথা হয় বিয়ে আসো নয় ব্রেকআপ কথা ঠিক আছে কিনা বলেন ব্রেকআপ করতে হবে থেকে বের হতে হবে আর যদি বের হতেই না পারো আব্বা আপাও মানছে না সোজা যাবা বিয়ে করবা বাপকে বলবা আপা তোমাকে বহু বুঝায় বুঝতে চাও নাই এখন আমি বিয়ে করে নিয়ে আস তোমার যা মন চাই করো আই ডোন্ট কেয়ার কারণ আমাকে আমার চরিত্র রক্ষা করতেই হবে এটা আমার ইমানের দায়িত্ব ঠিক কিনা বলেন